আমি এই পর্যায়ে আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি জনাব মঞ্জুর আহমেদকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনাব মঞ্জুর আহমেদ।
আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের যে দোয়া মাহফিল, এসএসসি এবং দাখিল এবং সমমানের পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে সকলের জন্য আমরা আমাদের পক্ষ থেকে দোয়া করব। এবং আজকে আগত আমাদের সম্মানিত প্রধান অতিথি, আমাদের উপদেষ্টা এবং আরও উপস্থিত আছে আমাদের সাংবাদিক মুকুল ভাই এবং অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান এইচ এম উসমান গনি এবং আমাদের সেলিম ভাই এবং আরেকজন অতিথি আসছে আমাদের হাজী মাইনুদ্দিন। সকলকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। আমরা আশা করব আমাদের এই ফাউন্ডেশনের যেই ভালো কাজগুলো আমরা করে যাই এবং বিভিন্ন সেবামূলক কাজ করে যাই, তার মধ্যে আমরা আমাদের একটা আয়োজন থাকে আমাদের বিভিন্ন ব্যক্তিবর্গ এবং শিক্ষার্থীদের জন্য আমাদের দোয়ার আয়োজন করে থাকি। এবং আমি আশা করব এই পরীক্ষার্থীরা যারা আমাদের পরীক্ষা দিচ্ছে সকলকে যেন তারা পরীক্ষার মাধ্যমে পাশ করে, ভালোভাবে পাশ করে তারা যেন আগামীতে আমাদের এই দেশের জন্য এবং জাতির জন্য ভালো কিছু বয়ে আনতে পারবে। সুতরাং আমরা ভালো কিছুর জন্য দোয়া করব এবং উৎসাহ দিব। এবং এখানে যারা কোরআন হাফেজ আছে এবং শিখছে তারাও আমাদের সামনে তাদের ভবিষ্যৎ চালিয়ে নেবে এই প্রত্যাশায় আমি আশা করব অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন যতদিন আমাদের এই ফাউন্ডেশন থাকবে আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকব। এবং সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদকে।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।